আকস্মিকভাবে দেশের আবহাওয়ায় আমূল পরিবর্তন সংঘটিত হয়েছে। আজ দেশ জুড়ে ভয়াবহ দুর্যোগের সমূহ সম্ভাবনা রয়েছে।
আসছে ঈদুল আজহায় মুক্তির তালিকায় আছে Shakib Khan এর বহুল কাঙ্ক্ষিত তাণ্ডব সিনেমা। সিনেমাটির মূল গল্পটি কী নিয়ে তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সিনেমার মূল গল্প শোনার আগে চলুন আগে জানি অভিনয় শিল্পী হিসেবে কারা আছেন। Raihan Rafi পরিচালিত তাণ্ডবে অভিনয় শিল্পী হিসেবে আছে মেগাস্টার Shakib Khan ও নায়িকা হিসেবে আছেন Sabila নূর ও Jaya আহসান। এছাড়াও আরও অভিনয় শিল্পী হিসেবে অভিনয় করেছেন এজাজুল ইসলাম, এসএফ নাইম, যিনি এই মুভিতে ভিলেনের অভিনয় করেছেন, রোজি সিদ্দিকী, Jaya আহসান, আফজাল হোসেন, এছাড়া আরও অনেকে। তো চলুন এবার জেনে নেই আসলে মুভির মূল গল্পটা কী। তাণ্ডব একটি আসন্ন বাংলাদেশি মারপিটধর্মী চলচ্চিত্র। গল্প রচনা ও পরিচালনা করেছেন Raihan Rafi এবং তার সঙ্গে যৌথভাবে চিত্রনাট্য লিখেছেন আদনান আদিব খান। চলচ্চিত্রটির কাহিনী বাংলাদেশের একটি টেলিভিশন চ্যানেলে হামলাকে কেন্দ্র করে আবর্তিত হয়েছে। তাণ্ডবের আরও সব আপডেট জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।